শেখ হাসিনার বিরুদ্ধেই বেশিরভাগ কথা বলেছেন এবং এই বেশিরভাগ যেসব কথা উনি বলেছেন সেগুলো ওনার নিজস্ব অভিমত থেকে বলেছেন। আমি সেই প্রত্যেকটা কথারই আমি ডিনাইল দিয়েছি, উনি অস্বীকার। আমি বলেছি যে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন এই বক্তব্যগুলো সঠিক নয়। আমি প্রত্যেকটা কথা ডিনাইল দিয়েছি এবং ডিনাইলটা উনি অস্বীকার করেছেন। এছাড়া উনি তো কোনো কিছু দেখেন নাই, উনি উপস্থিত ছিলেন না, ফলে উনি দেখা সাক্ষী না, উপস্থিত সাক্ষীও না। উনি বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছেন, আমি সেই বইয়ের কথা বলেছি, সে কথা এটা ওনার নিজস্ব অভিমত এবং নিজস্ব বক্তব্য। আর একটা কথা বলেছি, শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে, ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন, সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলাটি সাক্ষী দিয়েছেন। উনি সঠিক কথা বলেন না, এটি আসলে আমার কথা।
আপনি যেটা বলছেন উনি তো ওটা অভিমত নয়, ট্রাইব্যুনাল লিখেছে এটা পর্যবেক্ষণ,
পর্যবেক্ষণ লিখেছে, কিন্তু আমি ওনাকে অভিমতই বলেছি, প্রত্যেকটা জায়গায় আমি অভিমত বলেছি।
কিন্তু কিন্তু লেখা কিন্তু আছে পর্যবেক্ষণ, সেক্ষেত্রে আমরা কি ডিটেল করবো?
পর্যবেক্ষণ পর্যবেক্ষণ ওনার, উনি বলেছেন যে অভিমত না, এটা আমার পর্যবেক্ষণ, ওনার ব্যক্তিগত পর্যবেক্ষণ। ব্যক্তিগত পর্যবেক্ষণ, কোনো একজন ব্যক্তির ব্যক্তিগত পর্যবেক্ষণ, সেটি তো মানে বিচারের বেলায় প্রযোজ্য হবে।
উনি তো বলেছেন উনি পিএইচডি থিসিসের মাধ্যমে এটা এটা উনি তুলে ধরেছেন।
হ্যাঁ, পিএইচডি করেছে, থিসিস করেছে, সেই পিএইচডি থিসিস সেটা কি আজকের এই এই আদালতের বেলায় প্রযোজ্য? সেটা কি উনি সাবমিট করেছেন? উনি সাবমিট করেন নাই। এবং এই পিএইচডি হইলেই সেই পিএইচডি যে সবসময় সঠিক হবে তা তো নাও হইতে পারে।
ওকে,
এবারে আপনি বলেছেন কোনো হত্যাকাণ্ড হয়নি।
এই ক্যামেরাটা খুলে ওখানে যাও, নাহিদ, নাহিদের গাড়ি,
বলেছিলেন যে কোনো হত্যাকাণ্ড হয়নি এবং ওনারা কোনো হত্যাকাণ্ড প্রমাণ দেননি।
হ্যাঁ, আসছে।
শেখ হাসিনা হত্যাকাণ্ড হয় নাই তাই বলে নাই।
ক্যামেরা খুলো, তাদের দৌড়াও।
আমি যে কথাটা বলেছি সেটা হলো এই,
Thank you. হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন, আপনারটা বিশেষ করুন আপনি আপনার।
হ্যাঁ হ্যাঁ বিষয়টা হলো যে আমি কোনো কথা বলি নাই যে কোনো হত্যাকাণ্ড হয় নাই। কথাটা হলো আমার আসামিরা কোনো হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না এবং তাদের নির্দেশেও হয় না।
ঠিক আছে, thank you.
Okay okay okay.
That's all.